জার্মানিতে জমকালো আয়োজনে হলো বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক অটোমোবাইল প্রযুক্তি টেসলার নবসংযোজন সাইবার ক্যাবের উন্মোচন। বুধবার বার্লিনের একটি শপিং মলে সর্বসাধারণের জন্য গাড়িটির প্রদর্শনী ছিল। সোনালী বর্ণের নতুন এবং অদেখা প্রযুক্তির সংস্করণ দেখতে ভিড় করছে বহু মানুষ।
দেখতে গতানুগতিক মোটরযানের চেয়ে একদমই আলাদা। মিল নেই টেসলার অন্য কোনো সিগনেচার মডেলের সাথেও। নতুন অত্যাধুনিক ফিচার নিয়ে এবার বাজারে এলো টেসলার নতুন সংযোজন সাইবার ক্যাব। বুধবার জার্মানির বার্লিনে আয়োজন করা হয় এ গাড়ির জাঁকজমক প্রদর্শনীর। টেসলার বাকি সব গাড়ির মতোই স্বয়ংক্রিয় এ গাড়িটিতেও নেই কোনো স্টিয়ারিং হুইল ও ব্রেক প্যাডেল। ধারণা করা হচ্ছে 2 সিটার স্পোর্টস কারের আদলে নকশা করা এ গাড়িটি বানানো হয়েছে একান্ত ব্যক্তিগত ব্যবহার ও মূল্য সাশ্রয়ের উদ্দেশ্যে। গেল 10 অক্টোবর লস অ্যাঞ্জেলেসের একটি ইভেন্টে প্রথমবারের মতো লোকচক্ষুর সামনে আনা হয় টেসলার এই নতুন সংযোজনটি। তবে ঠিক কোন শ্রেণীর ক্রেতা লক্ষ্য করে এই গাড়িটি বাজারে আনা হবে তা এখনও নিশ্চিত করা হয়নি। 2026 সালের মধ্যেই সর্বসাধারণের জন্য বাজারে উন্মুক্ত করা হবে এই সাইবার ক্যাবটি। চলবে কণ্ঠ ও মুঠোফোনের নির্দেশনায়। টেসলার স্বত্বাধিকারী ধনকুবের elon musk জানান, এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে নতুন ও অত্যাধুনিক বিভিন্ন স্বয়ংক্রিয় প্রযুক্তির, যা নেই আগের কোনো মডেলে। Sabrina Nusrat, Jamuna news.